নমস্কার বন্ধুরা, আমি মৌ, তোমাদের সবাইকে Amader Golpo Gatha পরিবারে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারের শিব পূজা বিধি শেয়ার করে নেব। শ্রাবণ মাসের প্রতিটি দিনই শিব পূজার জন্য প্রশস্ত, তবে সোমবার যেহেতু বাবা ভোলানাথের পুজোর দিন, তাই শ্রাবণ মাসের প্রতিটি সোমবার দেবাদিদেব মহাদেবের পুজোর বিশেষ তাৎপর্য রয়েছে। মনে করা হয় শ্রাবণ সোমবারের ব্রত সঠিকভাবে পালন করতে পারলে ভগবান শিব ভক্তের কোনো ইচ্ছেই অপূর্ণ রাখেন না। শ্রাবণ সোমবারের ব্রত পালনের নিয়ম, উপোসের নিয়ম, কী খেয়ে উপোস ভাঙতে হবে ইত্যাদি আমি আগেই একটি ভিডিওতে শেয়ার করে রেখেছি এবং ওই ভিডিওতে শ্রাবণ সোমবারের ব্রত কথাও পাঠ করা আছে। I button O description বক্সে তোমরা ওই ভিডিওর লিঙ্ক পেয়ে যাবে। তাহলে চলো বন্ধুরা, দেখে নিই আগামী 29শে জুলাই বাংলায় 13ই শ্রাবণ অর্থাৎ শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার আমরা কিভাবে বাবা ভোলানাথের পুজো করব। পুজোতে বসার আগে আমি নিজের মাথা এবং পুজোর সব উপকরণে গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি এবং পুজোর ফুল, মালা, বেলপাতা ইত্যাদিতে গঙ্গা জল, অগরু, কর্পূরের গুঁড়ো এবং কেশর চন্দন লাগিয়ে নিয়েছি। পুজোতে বসে প্রথমেই আমি আচমন আর বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। হাতে সামান্য গঙ্গা জল নিয়ে নিয়েছি। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত পিবা যস্বরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। শুরুতেই আমি মহাদেবের উদ্দেশ্যে একটা তেলের প্রদীপ এবং একটা ধূপ ধরিয়ে নিয়েছি। প্রদীপে আমি সামান্য একটু কর্পূরের গুঁড়ো দিয়ে রেখেছি, তোমরা চাইলে তেলের পরিবর্তে ঘিয়ের প্রদীপও ধরাতে পারো। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারের শিব পূজার ক্ষেত্র প্রথমেই আমি মহাদেবের অভিষেক করে নেব। একটি অভিষেক পাত্রে আমি শিবলিঙ্গ, নন্দী মহারাজ, বাসুকী নাগ এবং মহাদেবের ত্রিশূল রেখেছি আর কেশর চন্দন লাগানো একটা বেলপাতাও রেখেছি। প্রথমেই আমি ভস্ম বা বিভূতি দিয়ে বাবার অভিষেক করব। এই সময় আমরা মনে মনে ওং নমঃ শিবায় মন্ত্র জপ করে নিতে পারি। দেখো বন্ধুরা, আমি শিবলিঙ্গ, নন্দী মহারাজ, মহাদেবের বাসুকী নাগ এবং ত্রিশূল সব কিছুতে ভস্ম লেপন করে নিচ্ছি। ভস্ম বা বিভূতি তোমরা দশকর্মার দোকানে পেয়ে যাবে, এছাড়াও অনলাইনেও সহজেই পাওয়া যায়। পরিষ্কার জল দিয়ে আমি শিবলিঙ্গ, নন্দী মহারাজ, বাসুকী নাগ এবং ত্রিশূল ধুয়ে নিচ্ছি। ঘণ্টাবাদ্য সহযোগে শিব ঠাকুরের অভিষেক করতে পারলে সবথেকে ভালো হয়।
এবার আমি পঞ্চামৃত দিয়ে শিব ঠাকুরের অভিষেক করব। কাঁচা দুধ, টক দই, ঘি, মধু এবং শর্করা একসাথে মিশিয়ে নিয়ে আমি আগেই পঞ্চামৃত বানিয়ে নিয়েছি। শর্করা অর্থাৎ চিনি বা মিছরি। তোমরা চাইলে পঞ্চামৃতের প্রত্যেকটি উপাদান দিয়ে আলাদা আলাদাভাবেও শিব ঠাকুরের অভিষেক করতে পারো। বন্ধুরা, সমগ্র অভিষেক প্রক্রিয়া চলাকালীন আমরা মনে মনে ওং নমঃ শিবায় পঞ্চাক্ষরী মন্ত্র বা শিব ঠাকুরের স্নান মন্ত্র জপ করতে পারি। তোমাদের সুবিধার্থে শিব ঠাকুরের স্নান মন্ত্র আমি স্ক্রিনে দিয়ে রেখেছি। পঞ্চামৃত দিয়ে অভিষেক হয়ে যাওয়ার পর আমি পরিষ্কার জল দিয়ে শিবলিঙ্গ, নন্দী মহারাজ, বাসুকীনাগ এবং ত্রিশূল ধুয়ে নিচ্ছি। এবার আমি গঙ্গা জল দিয়ে শিব ঠাকুরের অভিষেক করছি। গঙ্গা জলে আমি সামান্য কর্পূরের গুঁড়ো আর কেশর চন্দন মিশিয়ে রেখেছি। তোমরা কেশর চন্দনের বদলে সাদা চন্দনও ব্যবহার করতে পারো। সবশেষে আমি আখের রস দিয়ে শিব ঠাকুরের অভিষেক করছি। আখের রস না পেলে তোমরা সামান্য পরিমাণ আখের গুড় জলের সাথে মিশিয়ে নিয়ে সেটা দিয়েও শিব ঠাকুরের অভিষেক করে নিতে পারো। পরিষ্কার জল দিয়ে আমি শিবলিঙ্গ, নন্দী মহারাজ, মহাদেবের ত্রিশূল এবং বাসুকী নাগ আরও একবার ধুয়ে নিচ্ছি। সম্পূর্ণ অভিষেক প্রক্রিয়া হয়ে যাওয়ার পর আমি শিবলিঙ্গ, নন্দী মহারাজ, মহাদেবের ত্রিশূল এবং বাসুকী নাগ খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে পাথর বাটির ওপর বসিয়ে নিয়েছি। শিব ঠাকুরের পাশে যে মাটির কলকেটা তোমরা দেখতে পাচ্ছ সেটাও আমি গঙ্গা জল দিয়ে ধুয়ে তারপরে পাথর বাটিতে রেখেছি। বস্ত্রস্বরূপ এই সাদা সুতো আমি মহাদেবকে নিবেদন করে দিচ্ছি। শিব ঠাকুরকে আমি পৈতে নিবেদন করে দিলাম। এটা নতুন পৈতে নয়, শ্রাবণ মাসের প্রথম সোমবার শিব ঠাকুরকে নতুন পৈতে নিবেদন করলেই হয়। তারপর যতদিন পর্যন্ত এই পৈতে নষ্ট না হচ্ছে এটাই ব্যবহার করা যায়। তবে অনেক সময় শিবরাত্রি বা নীলষষ্ঠীতেও আমরা শিব ঠাকুরকে নতুন পৈতে নিবেদন করি। শিব ঠাকুরকে আমি কেশর চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। আমি এই পুরো পুজোতেই কেশর চন্দন ব্যবহার করেছি, তোমরা শ্বেত চন্দনও ব্যবহার করতে পারো। বন্ধুরা, এই শ্রাবণ সোমবার ব্রতের পুজো প্রদোষকালে করতে হয়। প্রদোষকাল অর্থাৎ সূর্যাস্তের 1 ঘন্টা আগে থেকে 1 ঘন্টা পরের সময়। তবে একান্তই যদি প্রদোষকালে পুজো করা সম্ভব না হয় সেক্ষেত্রে সকালেও করা যেতে পারে, তবে বেলা 12টার আগে পুজো শেষ করতে হবে। এরপর আমি নন্দী মহারাজ, মহাদেবের বাসুকী নাগ, ত্রিশূল, ডমরু এবং মহাদেবের কলকেতেও চন্দনের তিলক লাগিয়ে দিচ্ছি।
ওং নমঃ শিবায় ইদং পুষ্পমাল্যং শিবায় নমঃ এই মন্ত্র সহযোগে আমি শিব ঠাকুরকে একটা আকন্দ ফুলের মালা নিবেদন করে দিলাম। ওং নমঃ শিবায় ইদং সচন্দন বিল্লপত্রং শিবায় নমঃ এই মন্ত্র সহযোগে আমি শিব ঠাকুরকে বেলপাতা নিবেদন করে দিচ্ছি। শ্রাবণ সোমবারের পুজোতে শিব ঠাকুরকে যত বেশি বেলপাতা নিবেদন করা যায় ততই ভালো, তবে খেয়াল রাখতে হবে বেলপাতাগুলি যেন নিখুঁত হয়। একটি পরিষ্কার অশ্বত্থ পাতায় গোলাপ জল মাখিয়ে ওং নমঃ শিবায় মন্ত্র সহযোগে আমি শিব ঠাকুরকে নিবেদন করে দিলাম। কোনো বিশেষ মনস্কামনা পূরণের জন্য তোমরা এইভাবে শিব ঠাকুরকে অশ্বত্থ পাতা নিবেদন করতে পারো। প্রত্যেক সোমবারও করতে পারো অথবা প্রত্যেক দিনও করতে পারো, তবে এটা অপশনাল, করতেই হবে এমন কোনো ব্যাপার নেই। ওং নমঃ শিবায় ইদং সচন্দন পুষ্পং শিবায় নমঃ এই মন্ত্র সহযোগে আমি শিব ঠাকুরকে ফুল নিবেদন করে দিচ্ছি। বন্ধুরা, শ্রাবণ সোমবারের শিব পুজোয় তোমরা মহাদেবকে ধুতরা ফুল, নীল অপরাজিতা ফুল, আকন্দ ফুল, কলকে ফুল, বাবার প্রিয় এইসব ফুলগুলো নিবেদন করার চেষ্টা করো। আর অবশ্যই তোমরা সাদা ফুলও বাবাকে নিবেদন করতে পারো। শিব ঠাকুরকে আমি ধুতরা ফল নিবেদন করে দিচ্ছি। এবার আমি বাবা মহাদেবের উদ্দেশ্যে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করব। প্রথমবার পুষ্পাঞ্জলি নিবেদনের জন্য হাতে ফুল এবং বেলপাতা নিয়ে নিয়েছি। শিব ঠাকুরের পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল ওং নমঃ শিবায় এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ। ওং নমঃ শিবায় এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ। ওং নমঃ শিবায় এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ। হাত জোড় করে এবার আমি শিব ঠাকুরের প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওং নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্বানং তং গতি পরমেশ্বর। জয় দেবাদিদেব মহাদেবের জয়। এরপর শিব ঠাকুরের মাথায় জল ঢালার জন্য আমি একটি পাত্রে কিছুটা গঙ্গা জল নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমেই আমি দিয়ে দেব কিছুটা কেশর চন্দন। এরপর দিয়ে দেব কর্পূরের গুঁড়ো।
এরপর দিয়ে দেব অগরু, আর সবশেষে দেব একটু গোলাপ জল। বন্ধুরা, শিবলিঙ্গে জল ঢালার একটা নির্দিষ্ট নিয়ম আছে। প্রথমেই আমি সেটা তোমাদেরকে বলে নিই। শিবলিঙ্গে জল ঢালার সময় আগে শিবলিঙ্গের গৌরীপীঠের ডান দিকে ভগবান গণেশের উদ্দেশ্যে জল নিবেদন করতে হয়, তারপর বাঁ দিকে কার্তিক ঠাকুরের উদ্দেশ্যে জল নিবেদন করতে হয়। এনাদের মাঝখানে অর্থাৎ যেখান দিয়ে জলধারা বেরিয়ে যায় সেখানে দেবী অশোক সুন্দরীর উদ্দেশ্যে জল নিবেদন করতে হয়। পদ্মপুরাণ অনুসারে দেবী অশোক সুন্দরী হলেন মাতা পার্বতী এবং বাবা ভোলানাথের মানসকন্যা। এরপর শিবলিঙ্গকে বেষ্টন করে তিনবার মাতা পার্বতীর উদ্দেশ্যে জল নিবেদন করতে হয় এবং সব শেষে তোমরা সরাসরি শিবলিঙ্গে জল ঢালতে পারো। ওম নমঃ শিবায় পঞ্চাক্ষরী মন্ত্র বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে করতে শিবলিঙ্গে জল ঢালতে হবে। মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি হল ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মোক্ষ্য মামৃতাৎ। বন্ধুরা, এই যে জলটা আমরা শিবলিঙ্গে নিবেদন করলাম, পুজোর ফুল বেলপাতা মালা সরানোর সময় তোমরা এই জলটাও সরিয়ে নেবে। তুলসী গাছ আর যে কোনো কাঁটা গাছ ছাড়া অন্য যে কোনো গাছের গোড়ায় তোমরা জলটা দিয়ে দিতে পারো। তারপর পাথর বাটি বা তোমরা যেখানে শিবলিঙ্গ রাখো সেই জায়গাটা একটু জল দিয়ে ভালো করে ভিজিয়ে নিয়ে তার উপর শিবলিঙ্গ বসিয়ে নেবে, কারণ অনেকেই বলেন শিবলিঙ্গ কখনো শুকনো অবস্থায় রাখতে নেই। শিব ঠাকুরকে আমি দূর্বা নিবেদন করে দিচ্ছি। এরপর আমি মহাদেবকে সিদ্ধি পাতা নিবেদন করছি। শিব ঠাকুরকে আমি ভেজানো গোটা আতপ চাল নিবেদন করে দিচ্ছি। বন্ধুরা, শিবলিঙ্গে দূর্বা, সিদ্ধিপাতা এবং ভেজানো গোটা আতপ চাল নিবেদনের কী ফললাভ হয় সেটা আমি শ্রাবণ মাসের প্রথম সোমবারের পুজোর ভিডিওতে বলে রেখেছি। I button R description বক্সে তোমরা তার লিঙ্ক পেয়ে যাবে। শিবলিঙ্গে আমি অষ্টগন্ধা নিবেদন করে দিচ্ছি, তবে এটা অপশনাল, নাও দিতে পারো। অষ্টগন্ধা এক প্রকারের সুগন্ধি চন্দন। মহাদেবকে আমি জাফরান নিবেদন করে দিচ্ছি। তোমরা পঞ্চামৃত দিয়ে অভিষেকের সময় সেখানেও জাফরান মিশিয়ে নিতে পারো, অথবা যদি পঞ্চামৃতের উপাদানগুলো দিয়ে তোমরা আলাদা আলাদাভাবে অভিষেক করো সেক্ষেত্রে কাঁচা দুধের সঙ্গেও তোমরা জাফরান মিশিয়ে শিব ঠাকুরের অভিষেক করতে পারো, অথবা আমি যেরকমভাবে জাফরান নিবেদন করলাম সেটাও করতে পারো। তবে এটাও অপশনাল, তোমরা জাফরান ছাড়াও পুজো করতে পারো।
শিবপুরাণের রুদ্র সংহিতায় শ্রাবণ মাসে ভগবান শিবকে বিভিন্ন শস্য সহযোগে পুজো করার কথা বলা হয়েছে এবং প্রত্যেকটি শস্য নিবেদনের আলাদা আলাদা তাৎপর্য রয়েছে। শ্রাবণ মাসের প্রথম সোমবার শিব ঠাকুরকে গোটা যব নিবেদন করা হয়েছে। দ্বিতীয় সোমবার যে বিশেষ শস্য মহাদেবকে নিবেদন করতে হবে তা হলো তিল। শিবলিঙ্গে সাদা তিল নিবেদন করা যায় কিনা তাই নিয়ে দ্বিমত রয়েছে, তাই আমি কালো তিল নিবেদন করছি। আমাদের জীবনে যদি বারবার বিভিন্ন ক্ষেত্রে বাধা আসতে থাকে এবং কোনো কাজই আমরা সফলভাবে করে উঠতে না পারি, তাহলে শিবলিঙ্গে কালো তিল অর্পণ করা উচিত। এতে জীবনের নেগেটিভিটি অনেকাংশে কেটে যায় এবং বিভিন্ন ধরনের আর্থিক ও শারীরিক সমস্যাও দূর হতে শুরু করে। এছাড়াও আসন্ন বিপদ থেকে অনেকাংশে রক্ষা পাওয়া যায়। কালো তিল সামান্য জল দিয়ে ভিজিয়ে নিয়ে আমি শিবলিঙ্গে নিবেদন করে দিচ্ছি। এই প্রসঙ্গে বলে রাখি বন্ধুরা, শ্রাবণ মাসের শনিবার এবং বছরের প্রত্যেকটি শনিবার যদি শিবলিঙ্গে কালো তিল নিবেদন করা যায় তাহলে শনি গ্রহের কুপ্রভাব থেকে অনেকাংশে রক্ষা পাওয়া যায় এমনটা মনে করা হয়। আরও ভালো ফল পেতে গেলে প্রত্যেক শনিবার তোমরা কাঁচা দুধ বা গঙ্গা জলে কালো তিল মিশিয়ে শিবলিঙ্গের অভিষেক করতে পারো। ওং হ্রিং এতে গন্ধপুষ্পে গৌর্যৈ নমঃ এই মন্ত্র সহযোগে শিবলিঙ্গের গৌরীপীঠে মাতা পার্বতীর উদ্দেশ্যে আমি ফুল নিবেদন করে দিলাম। আমি মাতা পার্বতীর প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওং সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টিস্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। এবার আমি নন্দী মহারাজের পুজো করে নেব। প্রথমেই আমি নন্দী মহারাজকে বস্ত্রস্বরূপ এই সাদা সুতো নিবেদন করে দিলাম। এতে গন্ধপুষ্পে ওং বৃষভায় নমঃ এই মন্ত্র সহযোগে আমি নন্দী মহারাজকে ফুল এবং বেলপাতা নিবেদন করে দিচ্ছি। নন্দী মহারাজকে আমি দূর্বা নিবেদন করে দিলাম। এরপর আমি কিছুটা ভেজানো গোটা আতপ চাল নন্দী মহারাজকে নিবেদন করে দিচ্ছি। নন্দী মহারাজকে আমি অষ্টগন্ধা নিবেদন করে দিলাম। বাসুকী নাগের উদ্দেশ্যে আমি ফুল নিবেদন করে দিচ্ছি। মহাদেবের ত্রিশূল এবং ডমরুর উদ্দেশ্যেও আমি ফুল নিবেদন করে দিলাম। আর শিব ঠাকুরের কলকেতেও আমি ফুল নিবেদন করে দিলাম। বন্ধুরা, আমার কাছে একটা রুদ্রাক্ষের মালা আছে, সেটা আমি শিব ঠাকুরকে নিবেদন করে দিয়েছি। তোমরা রুদ্রাক্ষ নিবেদন করতে পারো, তবে রুদ্রাক্ষ বা রুদ্রাক্ষের মালা যদি কোনোটাই না থাকে তাহলেও কোনো অসুবিধে নেই, এগুলো ছাড়াও পুজো হবে। দক্ষিণা স্বরূপ আমি একটা 1 টাকার কয়েন নিবেদন করে দিচ্ছি। পরে তোমরা এই কয়েনটা কোনো মন্দিরে দিয়ে দিতে পারো।
ফুল এবং বেলপাতা সহযোগে সাদা মিষ্টির ভোগ আমি নিবেদন করে দিচ্ছি। তোমরা চাইলে সাদা বাতাসা, নকুলদানা, মিছরি এগুলো ভোগ হিসেবে নিবেদন করতে পারো। আমি গোটা ফল নিবেদন করে দিচ্ছি। আমাদের এখানে বাজারে বেল পাওয়া যাচ্ছে না, তবে তোমরা যদি বেল জোগাড় করতে পারো অবশ্যই শ্রাবণ মাসের সোমবারে শিব ঠাকুরকে নিবেদন করো। পুজোর পরে এই ফল, মিষ্টি বা বাতাসা, নকুলদানা তোমরা যেটাই ভোগ হিসেবে নিবেদন করবে সপরিবারে প্রসাদ রূপে তোমরা তা গ্রহণ করতে পারো। আমি পানীয় জল নিবেদন করে দিচ্ছি। এরপর আমি আরতি করে নেব। আমি ধূপ, তেলের প্রদীপ, ঘিয়ের পঞ্চপ্রদীপ, কর্পূর এবং সুগন্ধি ধুনো দিয়ে আরতি করব। এই প্রসঙ্গে বলে রাখি বন্ধুরা, শিব পুজোয় শঙ্খ বাজানো নিষিদ্ধ নয়। শঙ্খ দিয়ে অভিষেক করা বা অর্ঘ্য নিবেদন করা নিষিদ্ধ, তবে বাদ্য হিসেবে শঙ্খ নিষিদ্ধ নয়।
এরপর তোমরা শিব ঠাকুরের অষ্টোত্তর শতনাম পাঠ করতে পারো এবং শ্রাবণ সোমবারের ব্রত কথাও পাঠ করতে পারো। শ্রাবণ সোমবারের ব্রত কথা যদি তোমাদের কাছে থাকে তাহলে তো খুবই ভালো, না হলে আমাদের চ্যানেলের ভিডিওতে ব্রত কথা পাঠ করা আছে, ভিডিওর লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা ব্রত কথা শুনেও নিতে পারো। তাছাড়াও শিব ঠাকুরের যে যে স্তব স্তোত্র তোমাদের জানা আছে সেগুলো পাঠ করতে পারো এবং ওম নমঃ শিবায় মন্ত্র বা মহামৃত্যুঞ্জয় মন্ত্রের মধ্যে যে কোনো একটি মন্ত্র তোমরা 108 বার জপ করতে পারো। এরপর আমি দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে প্রণাম জানিয়ে নিজের মনস্কামনা নিবেদন করছি এবং পুজোয় কোনো ভুল ত্রুটি হয়ে গেলে তার জন্য ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি। তাহলে বন্ধুরা, তোমরা দেখলে যে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার আমরা বাড়িতে কিভাবে বাবা মহাদেবের বিশেষ পুজো করে নিতে পারি। আশা করি আজকের ভিডিওটা তোমাদের কিছুটা হলেও কাজে লাগবে। কেমন লাগলো তোমাদের আজকের পুজোর ভিডিও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। আর যদি তোমরা প্রথমবার এই চ্যানেলের ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাইকে শ্রাবণ সোমবারের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। যারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখলে তাদের আমার আন্তরিক ধন্যবাদ জানাই। দেবাদিদেব মহাদেবের কৃপায় তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। জয় শিবশম্ভু, har har mahadev.